আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা জানাচ্ছি। এখন আমার একটা ছোট্ট বিজনেস ছিল, ব্যবসা ছিল, সেটা আজকে হয়তো ছেড়ে দিতে হচ্ছে। এই যে আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান, দেখেছেন কি অবস্থা, কিছুই নাই, কিছুই নাই। এই দোকানটা অনেকটা পরিপূর্ণ ছিল এক সময়, এখন আর কিছুই নাই, সব শেষ। জানি না পরবর্তী স্টেপ আমার কি হবে। এখন আমি সম্পূর্ণ বেকার। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিক পথ দেখায়। সবার সাথে একটু শেয়ার করব বলেই এই ভিডিওটা করা। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমার খুব কষ্ট হচ্ছে বিষয়টা ভাবতে, তারপরও সবাইকে জানালাম এবং সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে সহি পথে রাখে। তো আসলে কষ্ট তো অনেক কিছুই লাগে, কিন্তু কি করব, কিছুই করার নাই। পরিস্থিতি আমাকে এমনটা করতে বাধ্য করেছে। হয়তো আরও গভীর কিছু কথা বলতে পারতাম, কিন্তু আসলে অনলাইনে এত কথা বলাটাও ঠিক কিনা জানি না, তাই হয়তো একটু স্টপ হয়ে গেছি। তো আপনারা কিছুটা বুঝে নেবেন যে আমার পরিস্থিতিটা কেমন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, এই আশা করব। আর যে যেখানে আছেন, যেমন অবস্থায় আছেন, সবার জন্য আমি দোয়া করি অন্তর থেকে, সবাই যেন ভালো থাকে, কারো জীবনে যেন এরকম দুর্দশা আমার মতো না হয়।
বর্তমান দেশের অবস্থাও একটু খারাপ, সব মিলিয়ে অনেক চিন্তিত। আর কি বলবো, আসলে ভাজা ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদের সাথে কি বলা উচিত। আপনারাই আমার পরম বন্ধু। আমার এই কথাগুলো কারোর সাথে শেয়ার করার মতো বন্ধু নাই, বাট আপনারা যারা আছেন, যারা দেখছেন আমাকে, তারাই হচ্ছেন আমার সবচেয়ে আপনজন, ভালোবাসার মানুষ। আমি তাদের কাছে যে কোনো বিষয়, আমার লাইফে যে কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করি, শেয়ার করি, আমার ভালো লাগে, মনটা হালকা হয়। বর্তমানে আপনারা ছাড়া আমার আর কেউ নাই। এখন মাত্র ভরসা আপনাদের ভালোবাসা, দোয়া, এই কামনা নিয়েই আমার সামনে এগোতে হবে। আর খুব তাড়াতাড়ি হয়তো একটা ব্যবস্থা হবে আশা করছি। তো যাই হোক, কথা আর বেশি বাড়ালাম না, হয়তো আপনাদের বিরক্তও লাগছে, বোরিং হয়ে যাচ্ছেন হয়তো আমার এই বোরিংময় কথাবার্তাগুলো শুনে, তো সেজন্য আমি ক্ষমা চাইছি আপনাদের সময় নষ্ট করার জন্য। আর অবশ্যই আবার ভালোবাসা ভালোবাসা চাচ্ছি আপনাদের কাছ থেকে। আমার জন্য সবাই দোয়া রাখবেন। এর চেয়ে বেশি কিছু আর বলার নাই আমার। ভালো কিছু যখন পাবো বা কোনো একটা ব্যবস্থা আল্লাহ আমাকে করে দিবে, তখন হয়তো আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।